দেখুন, আমরা বিশ্বাস করি, যেখানে আমি দেবাংশুর সঙ্গে আবার একমত হব, সেটা হচ্ছে ভোটার তালিকা সংশোধন এবং প্রয়োজন হলে নিবিড় সংশোধন গণতন্ত্রের অত্যন্ত জরুরি এবং অত্যাবশ্যকীয় একটা প্রক্রিয়া। আবার সেই জরুরি প্রক্রিয়া যেন যন্ত্রণার প্রক্রিয়া না পৌঁছে যায়, সেটা দেখার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। কিন্তু তা বলে সুষ্ঠু এসআইআর এর সহায়ক না হয়ে নির্বাচন কমিশনকে রাজ্যের তরফে যথেষ্ট পরিকাঠামো না দিয়ে এসআইআরটাকেই বন্ধ করে দেয়া, আবার বলছি, আগের দিনও বলেছিলাম, মাথা ব্যথা সারাতে মাথা কেটে নেওয়ার সামিল। কই সব ক্ষেত্রে রাজ্যের শাসক দল তো এই নীতি নিয়ে চলে না। পশ্চিমবঙ্গে নির্বাচন মানেই রাজনৈতিক সন্ত্রাস এবং তাতে মানুষের মৃত্যু। তার জন্য কোনো দিন তৃণমূল কংগ্রেস কি ভোট বন্ধের দাবি তুলেছে? ধরুন দু হাজার তেরো সালের পঞ্চায়েত ভোটে ভোট পর্বেই সতেরো জন মানুষ খুন হয়েছিলেন। দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটে বলি হয়েছিলেন উনতিরিশ জন, আর ভোটের দিন রেকর্ড সৃষ্টি করে একই দিনে ষোলো জন খুন হয়েছিলেন। দু হাজার উনিশের লোকসভা ভোটে রাজনৈতিক হিংসায় মারা গেছিলেন এগারো জন। আর দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে দিন ঘোষণা থেকে পরবর্তী উনচল্লিশ দিনে পঞ্চান্ন জন মানুষ এই রাজ্যে রাজনৈতিক হিংসার কারণে খুন হন। আজ এসআইআর এর কারণে দুর্ভাগ্যজনক মৃত্যু দেখলেই তৃণমূল এসআইআর বন্ধ করতে বলছে। কই ভোটে বিপুলভাবে জয় পাওয়ার আগে বা পরে সেই তৃণমূল কংগ্রেসের একজন নেতা নেত্রীও, প্রচুর তৃণমূল কর্মীও তো খুন হয়েছিলেন। যে সংখ্যাগুলো বললাম তার মধ্যে কিন্তু অনেক তৃণমূল কর্মী ছিলেন। কই ভোট বন্ধ করার কথা বলেননি তো, একবারও বলেননি তো যে এত মানুষের মৃত্যু হয়েছে ভোট আর দরকার নেই, অথবা একটু শান্তি ফিরলে ভোট হোক। সুতরাং একইযাত্রায় পৃথক ফল কেন, এ প্রশ্ন উঠবেই।